আজ পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই আটাত্তরতম স্বাধীনতা দিবসে শহীদ মাতঙ্গিনীর পাদদেশে আমরা সবাই মিলে উপস্থিত হয়েছি। প্রথমে আমরা শহীদ মাতঙ্গিনীর মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানাবো, সঙ্গে কিছু স্লোগান দিতে থাকব। এরপর আমাদের জাতীয় পতাকা উত্তোলন করব। জাতীয় পতাকা উত্তোলন করবেন এখানকার বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী অনুপ কুমার কর মহোদয়। উনি জাতীয় পতাকা উত্তোলন করবেন। তারই সঙ্গে আমরা শহীদদের উদ্দেশ্যে কিছু স্লোগান জয়ধ্বনি দিতে থাকব। এরপরে আমরা এক মিনিট নীরবতা পালন করব। তার আগে বলবো, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দুশো বছর ধরে ব্রিটিশ শাসনের নীতিমালায় ভারত একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে উদ্বুদ্ধ হয়েছিল। এই অত্যাচার, এই পরাধীনতার বেড়াজাল থেকে ভারতকে মুক্ত করতে আত্মবলিদান দিয়েছিল বহু বীর। এই মহান আধিকারিকদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, রাজগুরু, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, জওহরলাল নেহেরু ইত্যাদি। আত্মবলিদান দিয়েছে আরও কত নাম না জানা তরুণ তরুণী। এই শুভদিনে তাদের প্রতি আমরা সকলে প্রণাম জানাই। আমরা এক মিনিট নীরবতা পালন করব।
এরপরে আমরা জাতীয় সঙ্গীত গাইব। জনগণ মঙ্গলদায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় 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 হে। এরপরে আমরা প্রত্যেকে একে একে ফুল দিয়ে শহীদ বেদিতে শ্রদ্ধা জ্ঞাপন করব। সঙ্গে আমরা স্লোগান দেব। সেই সঙ্গে পনেরোই আগস্টে আমাদের যে কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত করলাম। বন্দে মাতরম। পনেরোই আগস্ট কি জয়।